বৃষ্টিতে ভিজে থরথর করে কাঁপছেন এক বাবা, শুধুমাত্র একটি রেইনকোটের জন্য। উনি কি পারতেন না একটি রেইনকোট কিনতে? অবশ্যই পারতেন, কিন্তু পরিবারের কথা চিন্তা করে তারা রেইনকোট কেনা হয়নি। আসসালামু আলাইকুম। সালাম দিছি।
সবাই
ভালো আছেন?
ভালো বাবা তো ভিজছে বাবা, অসুস্থ ভিজতেছি বাবা।
কই ভালো আছেন? হ্যাঁ, রেইনকোট নাই?
হ্যাঁ বাবা,
এই বৃষ্টির মধ্যে ভিজলে জ্বর আসবে তো।
তোর আসতে বাবা কি করবো, নাই তো বাবা।
পুরো ভিজে গেছে। আল্লাহ আল্লাহ, কি অবস্থা!
হ্যাঁ ভিজে
এই দেখেন সব পানি। গামছাও নাই? নতুন গামছা নাই? হ্যাঁ, গামছা দিয়ে মুছেন। এখন কোথায় যাবেন?
বাসায় যাবো গেছে আমার
আর রিক্সা চালাবেন না?
সবাই যদি পাই বাবা, একজন দুজন পাই খাও যাবো বাবা। ঠান্ডা লাগে তো আর বৃষ্টি থাকলে আর থাকতে পারবো না, বৃষ্টি বললে আর থাকতে পারবো না।
আচ্ছা আচ্ছা। ঠান্ডা লাগতেছে?
হুম
ভিতরে ওই এই যে এটা কি বলে প্লাস্টিকটা দিয়ে বসেন, 5 মিনিট আমি আসতেছি। হ্যাঁ আচ্ছা, যাইয়েন না। হ্যাঁ আচ্ছা, থাকেন। কি কাঁপতেছেন? হ্যাঁ, এখন এটা খোলেন, শার্টটা খোলেন। এখন গরম লাগে?
হ্যাঁ আমি তো শুকনা খাবার খেতে না।
হ্যাঁ আচ্ছা, এবার এটা পরেন।
দিছে বাবা, দোয়া করি বাবা, তুমি আল্লাহ আল্লাহ মেরে বাবা।
এটা কিনতে পারতেন না?
বাবা কিনতে পারি বাবা, টাকায় কাম করতে পারি না বাবা, 200-300 টাকা বাবা কাম করি
200-300 টাকা মানের জন্য কিনতে পারেন না।
না বাবা, সংসার চালাই বাবা, ঘর ভাড়া দেওয়া লাগে, বাসা এই ময়লার বিল দেওয়া লাগে বাবা, বাজে বিল খরচ না আছে আপনার কাকিও আছে।
পরিবার থাকে ঢাকায়, এটার মধ্যে টাকা রাখেন না, বুঝছেন, পড়ে যাবে।
আচ্ছা এটা লাগবে না, বিক্রি লাগবে বাবা,
সবসময় ভিতরে রাখবেন। আচ্ছা, এখন কি করবেন?
যাবো গো বাবা।
বাসা যাবেন?
ও না সর্বনাশ বাবা, আপনি কি করেন, মন খারাপ না বাবা, খুশি হয়েছে আল্লাহ।
মন খারাপ? হ্যাঁ, এখন একটু শীত কমছে?
হ্যাঁ তার বাবা জীবনে দিতে পারবো না বাবা, আপনার সুদ বাবা শোধ করতে পারবো না বাবা।
হ্যাঁ, আপনার জন্য কি কেমন করছি বলেন?
আপনার লাগে বাবা একটু দয়াই করবো আর কি বাবা, এটাই তো।
আপনার ছেলে থাকলে করতো না?
হ্যাঁ।
তাহলে আর কি, মনে করেন একটা ছেলে আপনার আমি।